গাজীপুরে যৌথ বাহিনীর অভিযানে আলোচিত কথিত জুলাই যোদ্ধা তাহরিমা গ্রেপ্তার। গাজীপুরে যৌথ বাহিনীর অভিযানে ওয়ারেন্টভুক্ত আসামি আলোচিত কথিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভি গ্রেপ্তার হয়েছেন। বর্তমান সরকারের উপদেষ্টাদের ও সেনাবাহিনী প্রধানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্যসহ বিভিন্ন অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর রাত সাড়ে বারোটার দিকে টঙ্গী পূর্ব থানার গোপালপুর টেকপাড়া এলাকার নিজ বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত সুরভি ওই এলাকার সেলিম মিয়ার মেয়ে। পুলিশ জানায়, সুরভির বিরুদ্ধে কালিয়াকৈর থানায় নাইমুর রহমান দুর্জয় নামে এক যুবকের দায়ের করা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ছিল। মামলায় চাঁদাবাজি, অপহরণ করে অর্থ আদায় ও ব্ল্যাকমেলিংয়ের মতো অভিযোগ আনা হয়েছে। এছাড়া তিনি সেনাবাহিনী প্রধানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত কুরুচিপূর্ণ মন্তব্য করতেন বলেও দাবি পুলিশের। উল্লেখ্য, গ্রেপ্তার তাহরিমা জান্নাত সুরভি নিজেকে দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের অংশগ্রহণকারী সমন্বয়ক হিসেবে পরিচয় দিতেন।
আপনি আপনি রুমে
অভিযান শেষে তাকে থানায় হস্তান্তর করা হয়েছে।
আপনি রুমে যান,
আইনি প্রক্রিয়ায় তাকে আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে বলে জানিয়েছে পুলিশ।
রুমে যান। কি উনি উঠতেছে না কেন?
উঠছি উঠছি আমি, জি বলেন।
ওনারে উঠায় নিয়ে আসেন।
লবণটা ভরেও নাই।
হ্যাঁ, ছাড়, আমি হাঁটতে পারি না, হাঁটতে পারি না। ছাড়, আমার দুই হাতে কেন লাগে?
এই শোনো, এত কথা বলো কেন? তোমার সমস্যা তো অসুস্থ মানুষ, আরেক সমস্যা।